I embrace my mother.
কি অপরাধ ছিল ওনাদেরকে যে আয়না ঘরে রাখা হয়েছিল? এই যে 10টা বছর 8টা বছর ওনাদের জীবন থেকে কেড়ে নেওয়া হলো, যারা এই কাজের সাথে জড়িত ছিল তারা কি আল্লাহর আদালতে দাঁড়াবে না? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আয়নাঘর নিয়ে এখন ব্যাপক আলোচনা হচ্ছে বাংলাদেশে। শুনেন, আমি বিভিন্ন মাহফিলে একটা কথা বলে থাকি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা পাপ বান্দার মাফ করবে না, একটা হচ্ছে শিরকের গুনাহ আর একটা হচ্ছে বান্দার হক নষ্টের গুনাহ। কতটা অনিশ্চয়তার মধ্যে 10টা বছর এই আমান আজমির কেটেছে, কতটা অনিশ্চয়তার মধ্যে 8টা বছর ব্যারিস্টার আরমানের কেটেছে। তার পরিবার, ছোট্ট বাচ্চা যাকে কোলে নিয়ে সে গাড়িতে চলেছে, যাকে কোলে নিয়ে কপালে চুমু এঁকেছে, এই বাচ্চাটা আজকে বড় হয়ে গেছে। তো এই বাচ্চাটা আব্বু আব্বু করে কেঁদেছে, তার স্ত্রীটা স্বামী হিসেবে স্বামীকে মনে করে কেঁদেছে, আমান আজমির ছেলেমেয়েরা কেঁদেছে। তো এই যে এতগুলো মানুষের, প্রত্যেকটা মানুষের দুইটা করে চোখ আছে, চোখ দিয়ে যখন পানি পড়ে, এক চোখ দিয়ে পড়ে না ভাই, দুই চোখ দিয়েই পানিটা পড়ে। চোখের যে উত্তপ্ত পানিটা আর এই যে হৃদয়ের যে দীর্ঘ শ্বাসটা, নিঃশ্বাসটা, ভাই জালেমরা এটা ভাবে না কখনো, কল্পনাও করে না যে এভাবে তাদের পতন হবে। মজলুমের কান্না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ পর্যন্ত পৌঁছে যায়, এর ভিতরে কোনো পর্দা থাকে না। যারা আয়না ঘরের এই থিম যারা ক্রিয়েট করেছে, যারা এটাকে বাস্তবায়ন করেছে, এবং যে মানুষগুলোকে এখানে আমান আজমির মতো, ব্যারিস্টার আরমানের মতো শত শত মানুষকে যারা হুমকির মধ্যে ফেলে, যাদের জীবনের বিনাশ ঘটিয়ে ফেলেছে, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহ তাআলা এদেরকে মাফ করবে না। প্রত্যেকটা মানুষকে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে হক নষ্টের কারণে। তো বলবেন হুজুর বাঁচার কি কোনো উপায় নাই? না, উপায় নাই। তো বাঁচবেন কিভাবে? যে 10টা বছর ওনার নষ্ট করেছেন, এই 10টা বছরের মূল্য তাকে পরিশোধ করতে হবে। পারবেন? সম্ভব? পারবেন? ওই স্ত্রীর চোখের পানি, যত ফোঁটা পানি চোখ দিয়ে পড়েছে, এই চোখের পানির ঋণ পরিশোধ করতে, মূল্য দিতে পারবেন না। যে বাচ্চাটা রাত্রিবেলা আব্বু আব্বু করে ফুপিয়ে ফুপিয়ে কেঁদেছে, ওই বাচ্চাটা ঋণ পরিশোধ করতে পারবেন? পারবেন না। স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা থেকে তার স্ত্রীটাকে 10 বছর আপনারা দূরে রেখেছেন, পারবেন ফিরিয়ে দিতে? পারবেন না। তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে যে আয়না ঘরটা এস্টাবলিশড হবে, প্রতিষ্ঠিত হবে, সে আয়না ঘর হবে ও আরও মারাত্মক। আরে দুনিয়ার আয়না ঘরে তো ছোট্ট একটু জানালা ছিল, দুনিয়ার আয়না ঘরে মাঝে মাঝে বাতাস দেওয়া হতো, দুনিয়ার আয়না ঘরে দুই বেলা খাবার দেওয়া হতো, আল্লাহর আয়না ঘরে পুষ দেওয়া হবে, রক্ত, পচা রক্ত মুখের মধ্যে ঢেলে দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত জালেমদের মাফ করবেন না। কি অপরাধ ছিল এই মানুষগুলোর? আহা, মানুষ যদি বুঝতো যে কিয়ামতের ময়দানে কি পরিমাণ তাদেরকে এই আযাবের সম্মুখীন করা হবে, কখনো মানুষ এই ধরনের আচরণ করতো না। আয়নাঘরের সাথে যারা জড়িত, যারা এটাকে তৈরি করেছে, যারা মানুষের উপরে জুলুম অত্যাচার করেছে, কিয়ামতের ময়দানে হক নষ্ট করার জন্য তাদের সময় নষ্ট করার জন্য, তাদের মানে হকুকুল আইবাদ এর সাথে সম্পৃক্ততার কারণে কিয়ামতের ময়দানে তাদেরকে দাঁড়াইতে হবে। তাদের ময়দানে এই দুইটা পাপ আল্লাহ মাফ করবে না, একটা হচ্ছে বান্দার হক নষ্ট করা, আর একটা হচ্ছে শিরিক করা। এরপর আসেন ব্যারিস্টার এই যে আরমানের স্ত্রী 7 বছর তিনি বিয়ে করেন নাই, স্বামীর জন্য অপেক্ষা করেছেন। এখনকার মেয়েরা তো 2 বছরে কেউ অপেক্ষা করতে চায় না, 2 বছর অপেক্ষা করতে চায় না, 1 বছর অপেক্ষা করতে চায় না। স্বামীর সাথে বনিবনা না হলে তারপরে অন্য জায়গায় বিয়ে শাদীতে বসে যায় অনেকে। তা আলহামদুলিল্লাহ তাদের পারিবারিক যেই বন্ডিংটা, এটা সত্যি প্রশংসার দাবি রাখে। অন্যের হক কেউ যদি নষ্ট করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে খেয়াল করেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও কি বলছে খেয়াল করেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আমানত এটা যে হকদার তার কাছে পৌঁছে দিতে আল্লাহ বলেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলেছেন যে খবরদার তোমরা হারামের সাথে জড়িত হয়েও না, সম্পৃক্ত হয়েও না। আয়না ঘরের যে সমস্ত কীর্তিকলাপ এবং কুকর্ম আমাদের সামনে আজকে প্রকাশিত হয়েছে, আল্লাহ যেন এরকম কোনো জালেমের কবলে আর কাউকে না ফেলায়। আল্লাহ তাআলা এই সমস্ত জালেমদেরকে হেদায়েত দান করুক যারা এটার উৎপত্তি করেছে, অথবা এদের নসিবে হেদায়েত না থাকলে আল্লাহ তাআলা যেন ধ্বংস করে দেন। সবাই বলে আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। অনেক মাদ্রাসা ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে, আবার ভারতের বিভিন্ন মিডিয়ায় দেখা যাচ্ছে তারা নিউজ করছে যে বাংলাদেশে হিন্দুরা ভালো নেই। এমত অবস্থায় আলেম সমাজের ভূমিকা কি হবে এবং আমরা যারা মুসলমান আছি এই নতুন স্বাধীন বাংলাদেশে আমাদের করণীয় কি? খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। ভারতীয় কিছু মিডিয়া, ওই হলুদ মিডিয়া আছে না, দালাল মিডিয়া আর কি এক কথায়, এরা বাংলাদেশ নিয়ে যে পরিমাণ উদ্গ্রীব, মানে মনে হচ্ছে যে তাদের নিউজ শুনে আমরা টিকতে পারবো কিনা। আসলে বাংলাদেশে এই ধরনের কোনো আচরণই নেই। যেই ভারতীয় মিডিয়া আজকে বাংলাদেশ নিয়ে এত আলোচনা করতেছে, তাদেরকে আমরা একটা কথা বলতে চাই। বাবরি মসজিদ কিন্তু আপনার দেশে ভাঙা হয়েছে। বাংলাদেশের কোনো উল্লেখযোগ্য মূর্তি, উল্লেখযোগ্য মন্দিরের আপনার দেয়াল থেকে ইট খুলে নেওয়া, আঘাত করা আপনারা এই মুহূর্তে অন্তত এই নতুন বাংলাদেশে দেখাইতে পারবেন না। হ্যাঁ, দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে, এলাকায় বাড়িতে ডাকাতি কি মাঝে মাঝে হয় না? এখন ছিচকে চোর ঢুকছে, আপনি এটারও ডাকাত বলতেছেন, হিরুনকোট ঢুকতেছে, এটারও আপনি ডাকাত বলতেছেন, আবার মনে করেন যে মদ মুদ খায়, এটারও ডাকাত বলতেছেন, আবার কেউ ডাকাত না ডাকাতের ভান করছে, এটারও আপনি ডাকাত বলে চালায় দিতেছেন। কেউ যদি মন্দিরে মূর্তি চুরি করার জন্য বা কিছু ভোগ চুরি করার জন্য যায়, সেটাকে তো আপনি মন্দিরে হামলা বা জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, এই বিষয়গুলোকে এইভাবে আপনি উপস্থাপন করতে পারেন না। বাবরি মসজিদ ভেঙেছেন আপনারা, ধর্মীয় সম্প্রীতি নষ্ট হয়ে করেছেন আপনারা, আর আজকে বাংলাদেশে আপনি সবক দিচ্ছেন। শুনেন, বাংলাদেশের মুসলমানরা, আলেম ওলামারা অনেক আগে থেকেই সচেতন। একটা না, নাহলে 50টা মাহফিলে আমি গত বছর আলোচনা করেছি কি খবরদার যারা হিন্দু খ্রিস্টান বৌদ্ধ আছে বাংলাদেশের, আপনাদের আমাদের আশপাশে কোনো মন্দিরে কোনো মুসলমান হামলা করবেন না, আঘাত করবেন না, কোনো হিন্দুকে, কোনো খ্রিস্টানকে আঘাত করবেন না। এটা ইসলামের শিক্ষা না। আল্লাহ তাআলা কি বলছেন কোরআনুল কারিমে খেয়াল করেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। আল্লাহ বলছেন, অমুসলিমরা যখন তাদের ধর্মীয় উপাসনালয় উপাসনা করে, খবরদার এদেরকে গালমন্দ করো না। কেন? শত্রুতার বশবর্তী হয়ে তারা তোমার সত্য আল্লাহকে গালমন্দ করবে। আমরা সব সময় বলেছি, অমুসলিমরা আমাদের পাশে যারা আছে তারা মুসলমানদের থেকে নিরাপত্তা পাবে এবং নিরাপত্তা দেওয়া হচ্ছে। ভারতের মন্দিরগুলো যেমন নিরাপদ, বাংলাদেশের মন্দিরগুলো মুসলমানদের কাছে তেমনই নিরাপদ। আপনি হাটহাজারীতে যান, মাদ্রাসার পাশে মন্দির। হাটহাজারী মাদ্রাসার ছেলেরা যদি চাইতো তাহলে একদিনও এখানে মন্দির টিকতে দিত না, এটাকে ভেঙে চুরমার করে ফেলাতো। কিন্তু বরঞ্চ এই মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে রাতের পরে রাত, আলেম ওলামা মন্দির পাহারা দিচ্ছে, অথচ সেই মিডিয়াগুলো প্রকাশ করছে যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় হামলা হচ্ছে। দুঃখজনক হলেও সত্য। শুনেন, এই বাংলাদেশের কিছু মুসলমান নামধারী মুনাফেক, তারা এদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, গলায় গলা উঁচিয়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা, গুজব ছড়িয়ে রাজনৈতিক ফায়দা লুটতে চাচ্ছে। এটা সম্ভব না বাংলাদেশ। সৌহার্দ্য সম্প্রীতির দেশ এই বাংলাদেশ। আলেম ওলামারা মন্দির পাহারা দিচ্ছে, দিবে। আলেম ওলামারা সবসময় হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের পক্ষে কথা বলেছে, বলবে। আমরা কখনো আঘাত করব না যতক্ষণ পর্যন্ত কেউ আমাদেরকে আঘাত না করবে। এটা ইসলামের শিক্ষা না। যার ধর্ম, আপনার দায়িত্ব হচ্ছে ইসলামের সৌন্দর্যগুলো তাদের সামনে তুলে ধরা, আমরা তুলে ধরব, কিন্তু আঘাত করা, ভেঙে ফেলা, এটা ইসলাম অনুমোদন করে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে যদি আমরা খেয়াল করি, দেখেন একটা না দুইটা না, একাধিক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? প্রতিবেশীর যে হকগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সামনে উপস্থাপন করেছেন, সূরা নিসার 33 নম্বর আয়াতে দেখেন, ওয়া আবুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল জারিদিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিল। নিকটের আত্মীয়, দূরের আত্মীয়, সবার সাথে ভালো আচরণ করতে বলেছেন। হিন্দু খ্রিস্টান এরা আমাদের প্রতিবেশী যদি হয়ে থাকে তাদের সাথে ভালো আচরণ করতে হবে, ইসলামের সৌন্দর্যগুলো তাদেরকে তুলে ধরতে হবে। যেখানে মন্দির পাহারা দিচ্ছে মাদ্রাসা ছাত্র আলেম ওলামা, সেখানে এইভাবে ভারতীয় মিডিয়ায় কোনো কিছু প্রচার করা এটা অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত এবং আমাদের এই সহনশীল দেশটার মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার আমরা মনে করি একটা হীন চক্রান্ত। তারপরে আসেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শক্ত অবস্থানে ছিলেন। এই যে মানে বনের পশুকে যেমন নিরাপত্তা দিয়েছে, মরুভূমির প্রাণীকে যেমন নিরাপত্তা দিয়েছে, মুসলমানদেরকে যেমন নিরাপত্তা দিয়েছেন, অমুসলিমদেরকে তেমনই কিন্তু নিরাপত্তা দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, একদিন তার ঘরে একটি বকরি জবাই করা হলো। দেখেন, খাবার রান্না হলে তিনি তার গোলামকে জিজ্ঞেস করলেন, আমাদের ইয়াহুদি প্রতিবেশীকে গোশত কি দেওয়া হয়েছে? আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, প্রতিবেশীর বিষয়ে জিবরিল আমিনকে এত উপদেশ দিচ্ছিলেন জিবরিল আমিন আমাকে, আমি মনে করেছিলাম তিনি হয়তো তাদেরকে ওয়ারিশে বানিয়ে দেবেন। তিরমিজির হাদিস 1943। তার মানে কি এখানে বোঝা গেল, প্রতিবেশীদেরকে হোক সে ইয়াহুদি, খ্রিস্টান, হিন্দু, তাদের অধিকারের ব্যাপারে ইসলাম আগেই বলে রেখেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে রেখেছেন, সাহাবীরা বলে রেখেছেন। এবং বাংলাদেশে যে পরিমাণ নিরাপত্তা পেয়েছে আমাদের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য অন্য ধর্মের মানুষ, অন্য কোনো দেশে এরকম সম্প্রীতি খুব কমই আছে। সুতরাং সবক আমাদেরকে না দিয়ে নিজের দেশে একটু ঠিক রাখেন। মুসলমানরা কতটা নির্যাতিত হয় আপনাদের দেশে, এটা কিন্তু আমরা মোটামুটি কম জানি না। আলহামদুলিল্লাহ আমাদের দেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধরা ভালোই আছে, আলহামদুলিল্লাহ।